এই পটলের রেসিপিটা আমি বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি পটল নিয়ে নিয়েছি। আমি এই পটলটার ওপরে খোসাটাকে ছাড়িয়ে দেবো। এই পটলের রেসিপিটা যে করছি একদম নতুন স্টাইলে, তোমরা হয়তো আগে কখনো খাওনি, আর যদি কেউ খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই রেসিপিটা আমি আমার নিজের মন থেকেই বানাচ্ছি, আর আমি যেগুলো বানাই কিন্তু আমি আমার নিজের মন থেকেই বানাই, আমি কারোর দেখে করি না। আর দেখো আমি আজকেও যেটা বানাবো, আমি প্রথমে এটা ছাড়িয়ে ফেলেছিলাম। আমি কিন্তু দেখো আমি পটলের যে ওপরের যে খোলার অংশটা সেটা আমি এরমভাবে চেঁচে দেব, দেখতে পাচ্ছ আমি এরকমভাবে কিন্তু সবগুলো চেঁচে নেব, নিয়ে আর আমি জলের মধ্যে দিয়ে দেবো পটলটাকে। দেখতে পাচ্ছ আমি যে এই যে ওপরের অংশটা এইগুলো আমি চেঁচে নিচ্ছি পুরো এরকম করে, কিন্তু আমি খোলাটা ছাড়িয়ে নেব না, আমি এইভাবে জলের মধ্যে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে। আমি এইভাবে ছাড়িয়ে নিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের। এখানে দেখো আমি এই যে পটলটার ওপরে খোলার অংশটা ছাড়িয়ে নিয়েছি, আর আমি এখান থেকে একটা ছুরি দিয়ে এরমভাবে কেটে নেব। এই যে কেটে নিয়েছি, এর ভেতরের যে পটলের দানাগুলো আছে আমি দানাগুলোকে বার করে নেব। তার জন্য তোমাদেরকে একটা চামচেও নিতে পারো, আমি কিন্তু এইটা দিয়ে আমার ভালো হয়, সুবিধা হয়, ওই জন্য আমি এই দানাগুলো বার করে নিচ্ছি। দেখো দেখো কত তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে এটা দিয়ে। দেখো দেখতে পাচ্ছ পুরো ভেতরটা কিন্তু ফাঁপা হয়ে গেল। আমি এই পটলের দানাগুলো কিন্তু ফেলেই দেবো, আমি কোনো তরকারিতে দেবো না। আমরা এরকম পটলের দানা খাই না, আমরা ফেলেই দিই। যারা খেয়ে থাকো তারা কিন্তু অন্য তরকারির সাথে এটা দিয়ে দিতে পারো। দেখতে পাচ্ছ ভেতরে পটলটা পুরো একদম কিন্তু কিচ্ছু নেই, দানা টানা। আমি এইভাবেই সবগুলো ছাড়িয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমি পটলগুলো ভালো করে ভেতরটা ফাঁকা করে নিয়েছি পটলের দানাগুলো ফেলে দিয়ে। আর এখানে দেখো পটলের দানাগুলো আছে, তোমরা চাইলে কিন্তু অন্য তরকারির সাথে দিয়ে দিতে পারো। আমি এটা ফেলেই দেবো, আমরা খাই নাই পটলের দানা। আর আমি এই পুরটা বানাতে চলে যাচ্ছি। এখানে দেখো আমি ওই পটলটা যে ছাড়িয়ে রাখলাম, আমি তার জন্য পুর বানাবো। এখানে নিয়েছি এক মুঠো কালো সর্ষে আর সাদা সর্ষে মিশিয়ে নিয়েছি।
দিয়ে দেবো এখানে দুটো শুকনো লঙ্কা। আর এখানে দেখো আছে এক মালা নারকোল কুচিয়ে নিয়েছি, এখানে পাঁচটা কাঁচা লঙ্কা আছে, আর এখানে ছোট ছোট পেঁয়াজ চারটে আমি কুচিয়ে নিয়েছি, আমি এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো দশ বারোটা চিংড়ি মাছ আছে, আমি এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা পেস্ট করে নিয়ে তারপর তোমাদের দেখ। এখানে দেখো আমি যে পুরটা বানাবো, আমি পুরটা বানিয়ে নিয়ে চলে এসেছি। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেব। এখানে পরিমাণ মতন এক চামচে নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প করে লঙ্কার গুঁড়ো। এখানে দেখো আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাত সর্ষের তেল দু চামচে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে মাখিয়ে নেবো। তোমরা চাইলে কিন্তু শিলে বাটতে পারো, শিলে বাটলে আর একটু শক্ত হবে। আর আমি মিক্সার জারে বেটেছি বলে একটু নরম হয়েছে, কেননা আমাকে একটু জল দিতে হয়েছে, না হলে পেস্ট হচ্ছিল না। যেহেতু নারকোলটা ছিল ওই জন্যে তোমরা চাইলে শিলে বেটে নিতে। এখানে দেখো আমি ভালো করে দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার দেখো এইরকম যে এ থাকে, এই ফাঁকা এই জায়গাটা আমি করে নিয়েছি পটলের দানাগুলো ফেলে। আমি এর মধ্যে এরমভাবে পুরগুলো ভরে নেব। আমি দেখো পুরগুলো এরকম করে ভরে নিচ্ছি। এখানে দেখো পুরটা আমি ভালো করে ভরে নিয়েছি। আর একটা ঝাঁটার কাঠি নিয়ে নিয়েছি। আমি এই ঝাঁটার কাঠিটা কিন্তু ব্যবহার করিনি, নারকেল পাতা ছিল তার থেকে আমি কাঠিটাকে ছাড়িয়ে নিয়ে এসেছি। তোমরা চাইলে যে এগুলো থাকে সেইগুলো দিয়ে করতে পারো। এ দেখো এ দেখো বন্ধুরা, আমি এক একটা ঝাঁটের কাঠিগুলোকে এরকমভাবে ভরে দিয়েছি, এরমভাবে এপার ওপার করে দিয়েছি যাতে না মশলাগুলো বেরিয়ে যায়। আমি এইভাবেই আমি এই এইভাবেই সবগুলো তৈরি করে নিয়ে তারপর তোমাদের দেখ। আমি দেখো এরকম করে সবগুলো পুর ভরে নিয়েছি। আমি এরপর ভাজতে চলে যাব। এখানে দেখো আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি, আর তেলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আমি আমি আর তোমাদের দেখাইনি, আমি বলেছি যে কোনো জিনিস ভাজার আগে নুন আর তেলটা দিয়ে দেবে, দেখবে তাহলে গায়ে ছিটকাবে না। এখানে কিন্তু কড়াটা খুব ভালো করেই গরম হয়ে গেছে। আর আমি এই এতে একে একে পটলগুলো ছেড়ে দিচ্ছি।
এখানে দেখো পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি, পুর কিন্তু একটাও বেরিয়ে যায়নি। আমি পটলগুলো ভেজে নিয়েছি, তুলে নিয়ে তারপর তোমাদের দেখা। এখানে দেখো পটলটা ভেজে আমি তুলে নিয়েছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি টমেটো আর পেঁয়াজ বাটা। এখানে দেখো টমেটো আর পেঁয়াজ বাটাটা দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। এখানে দেখো দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কা। এইটা বাটি। আমি এখানে দেখো যে পুরটা আমি পটলের মধ্যে দিয়েছি, আমার একটু পুরটা বেঁচে গেছিলো, আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দু চামচের মতন বেঁচে গেছিলো, আমি দিয়ে দিয়েছি। এখানে দেখো আমি দু চামচের মতন দই দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে কষে নেব। এখানে দেখো আমি ভালো করে মশলাটাকে কষে নিয়েছি। আর এখানে আমি যে বাটিতে মিক্সির জারে পেস্ট করেছিলাম সেই মশলার বাটিটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিই। এখানে দেখো আমি অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আমি এটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি কাসুরি মেথি নিয়ে নিয়েছি, আমি এটা হাতে ঘষে নিচ্ছি, নিয়ে আর তরকারিতে দিয়ে দেবো। তোমাদের কাছে কাসুরি মেথি না থাকলে ধনে পাতাটা দিতে পারো। এখানে দেখো গ্রেভিটা ভালো করে ফুটে গেছে, আমি এই পটলটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি পটলের যে পটলটা দিয়েছিলাম, আমি কাঠিগুলো যে দিয়েছিলাম বন্ধুরা, আমি কিন্তু কাঠিটা পরে খুলে দিয়েছি। আমি দেওয়ার সময় কাঠি সমেত দুটো দিয়ে দিয়েছিলাম, আমি পরে কাঠিগুলো খুলে দিয়েছি। তোমরা যখন দেবে কিন্তু কাঠিগুলো বার করে নিয়ে তারপরে দেবে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এই রেসিপিটার নামটা আমি বলবো না, তোমরাই গেস করে বলবে যে এইটা কি। আমি কিন্তু আজকে এই রেসিপির নাম আমি কিছুতেই বলবো না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে এই রেসিপিটার নাম কি। আর এই পর মানে এখনই আমি নাবিয়ে নিচ্ছি, এর থেকে বেশি শুকনো আমি করব না। এ দেখতে পাচ্ছ কত সুন্দর পটলটা আমি রান্না করে তোমাদের দেখালাম। আর যদি এরকম না খেয়ে থাকো একবার হলেও খেয়ে দেখতে পারো। এই এরকম একটা দুটো পটল দিয়ে কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। আর যদি এইটা ভালো লেগে থাকে এই রেসিপিটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর আজকে তোমাদের ওপরেই ছেড়ে দিলাম, এইটার নাম তোমরা কি দেবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকে মতো টাটা।